আমরা আজকে এসেছি ফরিদপুর জেলার বোয়ালমারী থানার কয়রা কালীবাড়ি মন্দিরে। জায়গাটা অনেক শান্ত, ধর্মীয় এবং ঐতিহাসিক দিক দিয়ে অনেক গুরুত্বপূর্ণ। আমি সুমন আছি এই স্থানের সৌন্দর্য ও গুরুত্বপূর্ণ ইতিহাস তুলে ধরতে। তো চলুন দেরি না করে দেখে আসি এই স্থানে কি কি মন্দির আছে।
এই মন্দিরের ইতিহাস যত পুরনো, গল্পটা ততই আকর্ষণীয়। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, 700 থেকে 800 বছর আগে এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন দুইজন ডাকাত। তারা বড়লোকদের কাছ থেকে লুণ্ঠন করা সম্পদ গরিবদের মধ্যে বিলিয়ে দিতেন আর নিজেরা এখানে এসে কালী মাতার পূজা করতেন। তখন কিন্তু কালী মূর্তি ছিল মাটির তৈরি। ঠিক সেখান থেকেই শুরু এই পবিত্র স্থানের গল্প।
এটা মাঘ অথবা ফাল্গুন মাসের মাঘী পূর্ণিমা তিথি উপলক্ষে গঙ্গা স্নান লেখা আছে, সেই হিসাবে হয়। বহুদিন 700-800 বছর আগে রামা সামান নাম করে দুইজন ডাকাত ছিল। এরা বড় লোকদের তার ছিনতাই করে নিয়ে নিয়ে গরিবদের মধ্যে বন্টন করতো, খাবার, খাদ্য, কাপড় চোপড় সব। এরা মাটির মূর্তি, আগে মাটির মূর্তি ছিল, মাটির মূর্তি এরা পূজা করতো। এরা পূজা করে ওই বললাম যে গ্রামে গঞ্জে যেয়ে যেয়ে এদিকে ওদিকে বিভিন্ন স্থানে গিয়ে এরা প্রতি বছর এই পূজা অর্চনা নৃত্য করতো। কিন্তু এই মাঘী পূর্ণিমা তিথি উপলক্ষে এটা বিশেষ দিনে গঙ্গা স্নান, আমি বলছি এইভাবে চলছে। যে বিদেশ থেকে বাইরে থেকে আসে, ভারতের থেকে আসে, যশোর, বিভিন্ন বাংলাদেশের সর্বস্তরের থেকে আসে বহু লোক। হ্যাঁ, যোগাযোগ ব্যবস্থা ভালো তো, লোক এসে চলে যায়। আগে এসে থাকতো, কিন্তু এখন এসে থাকে না।
আমরা মন্দিরের চারপাশ ঘুরে দেখেছি, কারুকার্যময় বিভিন্ন মন্দির আর চারিদিকের শান্ত পরিবেশ। মন্দিরের সামনে রয়েছে প্রশস্ত উঠান আর তার পাশেই শান বাঁধানো গঙ্গা স্নানের ঘাট।
আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সেই কয়রা শ্রী শ্রী কালীবাড়ি গঙ্গা স্নানঘাট, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ ভক্তবৃন্দরা স্নান করতে আসেন।
প্রতি বছর গঙ্গা স্নানের দিনে এখানে দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ ভক্তবৃন্দ আসেন পুণ্য অর্জনের আশায়। ভক্তদের ভিড়ে পূজার ধূপের গন্ধে আর ঘণ্টাধ্বনির আওয়াজে মন্দির প্রাঙ্গণ মুখরিত হয়ে ওঠে। সেদিন এখানে পাঠা বলির আয়োজনও হয়, যা বহু বছরের প্রচলিত রীতি হিসাবে এখনো পালন করা হয়। ভক্তদের বিশ্বাস, এই পূজা ও বলির মাধ্যমে মনোবাসনা পূর্ণ হয় আর জীবনে আসে শান্তি ও সমৃদ্ধি। আমরা যদিও গঙ্গা স্নানের দিনে আসিনি, তবুও জায়গাটার চারপাশে এমন এক প্রশান্তি আছে যা মন ছুঁয়ে যায়। মন্দিরের পিছন দিক দিয়ে বইছে এক সুন্দর নদী, যেন এই পবিত্র স্থানের পরিবেশকে আরো শান্ত আর মনোরম করে তুলেছে।
এখানে শুধু কালী মন্দিরই নয়, রয়েছে আরো কয়েকটি মন্দির, তার মধ্যে অন্যতম শিব মন্দির। প্রতিটি মন্দিরের গঠন, পাথরের কাজ আর সাজসজ্জা দেখে বোঝা যায় কত যত্ন আর বিশ্বাস দিয়ে এগুলো তৈরি করা হয়েছে। সব মিলিয়ে কালী মন্দির শুধু একটি ধর্মীয় স্থান নয়, এটি ফরিদপুরের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির জীবন্ত প্রতীক। শান্ত পরিবেশ, মানুষের আন্তরিকতা আর শতাব্দীর পুরনো ভক্তির গল্প একসাথে মিশে আছে এই স্থানে। যারা এখনো আসেননি তারা একদিন ঘুরে আসতে পারেন এই পবিত্র স্থানটি, যেখানে ইতিহাস, বিশ্বাস আর প্রকৃতি একসাথে মিশে আছে, ঠিক যেন এক জীবন্ত স্মৃতি। এই মন্দিরটি মূলত কয়রা শ্রী শ্রী কালী মন্দির নামে পরিচিত।
ফরিদপুর থেকে আপনারা কিভাবে এই শ্রী শ্রী কয়রা কালী মন্দিরে আসবেন? ফরিদপুর থেকে প্রথমে সাতর বাজার আসতে হবে, যেটা বোয়ালমারী থানায় অবস্থিত। সাতর বাজারে এসে যে কোনো ভ্যান বা অটোওয়ালাকে বললেই আপনাকে নিয়ে যাবে শ্রী শ্রী কয়রা কালীবাড়ি মন্দিরে। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পেতে বাজপাখির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।